প্রথম তেইশে সেপ্টেম্বর দুই হাজার বিশ ওই চারটি শ্রম কোড তৈরি করে উনত্রিশটি শ্রম আইনকে বাতিল করে। আর সাতাইশ সেপ্টেম্বর দুই হাজার কুড়ি আগে পার্লামেন্টে এবং রাজ্যসভাতে কোভিড পরিস্থিতিতে প্রায় জবরদস্তি করে তিন কৃষি আইন তৈরি করে এবং এটা রাষ্ট্রপতি সাতাশে সেপ্টেম্বর অ্যাসেন্ট দেন, এই আইনে পরিণত করা হয়। তাই এর বিরুদ্ধে আমরা অক্টোবর নভেম্বরের একটা প্রস্তুতি নিয়ে ছাব্বিশে এই যে নভেম্বর শ্রমিকরা ধর্মঘটের ডাক দেয় আর কৃষকরা গ্রামীণ ভারত ধর্মঘট ডাক দেয়, দিয়ে দিল্লি চলো অভিযান করে। কুড়ি তারিখ থেকে পাঞ্জাব থেকে আমাদের কৃষকরা শুরু করে, হরিয়ানা সীমান্তে ব্যাপক আক্রমণ করে, প্রায় যুদ্ধকালীন অবস্থা, কাঁটাতারের বেড়া দিয়ে টিয়ে দেয়। এটাকে মানিয়ে কৃষকরা যখন দিল্লি অভিমুখে যাত্রা করছে, দিন দিন দেখা গেল যে কৃষকদের অংশগ্রহণ বাড়ছে। দিল্লির পাঁচটি সীমান্তে, যেটি জাতীয় সড়ক হিসাবে দিল্লিতে প্রবেশ করেছে, এটা হলো হরিয়ানা, ইউপি, মধ্যপ্রদেশ, রাজস্থান, এই সীমানাগুলো দিয়ে সরকার সেখানে ব্যারিকেড তৈরি করে দিয়ে কাঁটাতারের বেড়া দিয়ে, ভারত পাকিস্তান যেভাবে কাঁটাতারের দিয়েছে, এবং ব্যাপক সংখ্যক আধা সামরিক বাহিনী নেয়। কিন্তু কৃষকরা অনড় মনোভাব নিয়ে নেতৃত্বের সুশৃঙ্খলভাবে এই দিল্লির এই পাঁচ সীমান্তে তারা অবস্থানে বসে পড়ে। এই অবস্থান তিনশো চৌরাশি দিন স্থায়ী হয়। তাতে সাতশো পঞ্চাশ জন কৃষক শহীদের মৃত্যুবরণ করেন এবং এই সময়তে কেন্দ্রীয় সরকারের সঙ্গে তিনবার চারবার আলোচনা হয়, কিন্তু সমস্ত আলোচনাই ভেস্তে যায়। কৃষকের এই অনড় মনোভাব নেওয়ার ফলে বলছে, আমাদের দাবি না মানা হলে আমরা রাস্তা থেকে উঠব না, আমরা সবাই মরে যাব। কিন্তু তখনকার সময়তে আমরা জানেন কোভিড পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে কৃষকরা এই অনড় মনোভাব, এর ফলে শেষ পর্যন্ত উনিশে নভেম্বর দুই হাজার একুশ গুরু নানকের জন্মদিন ছিল। প্রধানমন্ত্রী সেখানে তার রেডিও এবং বেতার ভাষণে তখন কৃষকদের কাছে অ্যাপিল করেন যে আমি আজকে একটা বিশেষ দিনে আপনাদের কাছে আবেদন করব, আপনারা উঠে যান, আমি এই তিনটি কৃষি আইন আমি বাতিল করে দেব, এই ঘোষণা দেন। এই ঘোষণা দিলে কুড়ি তারিখ আমাদের কৃষক নেতৃত্ব, তাদের শ্রমিক নেতৃত্ব ছিলেন, বসে আমরা আলোচনা করি। আলোচনা করে বলি আমরা যে সাময়িকভাবে হয়তো আন্দোলন আমরা স্থগিত করলাম, কিন্তু আমাদেরকে লিখিত প্রতিশ্রুতি দিতে হবে এবং পার্লামেন্টে গিয়ে যে পার্লামেন্টে এই আইন তৈরি হয়েছিল সেই আইনকে বাতিল করতে হবে। এবং এই আইনে সেখানে নয়ই ডিসেম্বর দুই হাজার একুশ কেন্দ্রীয় কৃষি কল্যাণ দপ্তরের পক্ষ থেকে সচিব লিখিত প্রতিশ্রুতি দেন যে আমরা এই আইন কার্যকরী করব। তখন আমাদের যে পাঁচজন কৃষক নেতৃত্ব সংযুক্ত কিষাণ মোর্চা, তাদের ডিমান্ড রাখা হয়েছিল আইন প্রত্যাহার করব, কিন্তু আমাদের যে মূল দাবি, এই দাবি হলো যে কৃষকের ন্যূনতম সহায়ক যে মূল্য, সেটা উৎপাদন খরচ তার ফিফটি পার্সেন্ট, এবং উৎপাদন খরচাটা হইল কৃষক নিজে যে কাজ করে তার জমির যে মূল্য, যেটাকে বলা হয় কম্প্রিহেন্সিভ কস্ট, সি টু আমরা এটাকে বলি, সব প্লাস ফিফটি পার্সেন্ট। এটা এই ফর্মুলা তৈরি করেছিলেন আমাদের প্রয়াত কৃষি বিজ্ঞানী।
সালের ছাব্বিশে নভেম্বর যে ঐতিহাসিক দিনের সৃষ্টি হয়েছিল, সেই দিনটাকে কমেমোরেট করার জন্যে আমাদের দেশে আপনারা শুনেছেন সতর্কতা, সতর্ক বার্তা দেওয়ার জন্যে চেতাবনী, হিন্দি শব্দ ব্যবহার হয়েছে, চেতাবনী র্যালি করার জন্য কর্মসূচি নেওয়া হয়েছে। সতর্ক করা হবে যদি তিন মাস সময়ের মধ্যে এই সরকার যে সিদ্ধান্ত তারা গ্রহণ করেছিল কৃষকদের তিনটি কৃষি আইন বাতিলের প্রশ্নে, সেই ক্ষেত্রে যদি তারা ভূমিকা গ্রহণ না করে, পরবর্তী সময়ে শ্রমিক কৃষকরা আরও বৃহত্তর আন্দোলনে যাবেন। কৃষকদের সাথে অন্যান্য বিষয়গুলো সম্পর্কে এখানে আপনারা শুনেছেন। শ্রমজীবী মানুষের ক্ষেত্রে আপনারা দেখেছেন যে শ্রমজীবী মানুষদের কোণঠাসা করার জন্যে আমাদের দেশে ইংরেজ আমল, যখন ইংরেজরা আমাদের দেশের মানুষের ভালো চাইত না, তাদের লক্ষ্যই ছিল আমাদের দেশের মানুষের স্বার্থ বিঘ্নিত করে কিভাবে গ্রেট ব্রিটেনে ভারতবর্ষ থেকে সম্পদ নিয়ে যাওয়া যায়, এটা ছিল ইংরেজদের লক্ষ্য। সেই সময়েও ভারতবর্ষে অনেকগুলো শ্রম আইন তৈরি হয়েছিল এবং শ্রম আইনগুলো করার প্রধান লক্ষ্যই আমরা দেখি যে সাধারণভাবে শ্রমজীবী মানুষের স্বার্থ কিভাবে রক্ষা করা যায়, সেই লক্ষ্য নিয়েই শ্রম আইন আমাদের দেশে প্রায় তেতাল্লিশ চুয়াল্লিশটা শ্রম আইন হয়েছিল। এই তেতাল্লিশ চুয়াল্লিশটাকে থেকে উনত্রিশটা শ্রম আইনকে বেছে নিয়ে চারটি কোর্ট করা হয়েছে, শ্রম কোর্ট। এই কোর্টগুলোর প্রধান লক্ষ্যই হচ্ছে, এখানে ব্যাখ্যা করার সুযোগ নেই, সময় নেই, প্রধান লক্ষ্যই হচ্ছে যে শ্রমিকদের কাজের ঘন্টা, যেখানে উন্নত দেশগুলোতে আগে আট ঘন্টা কাজের দাবি স্বীকৃত হয়েছিল উন্নত দেশগুলোতে, এখন উন্নত দেশগুলোতে ছ সাত ঘন্টা কাজ বেশিরভাগ ক্ষেত্রে করেন। কোথাও কোথাও সপ্তাহে পাঁচ দিন কাজ হলে পর সাত ঘন্টাও যদি কাজ হয় তাহলে পাঁচ সাতা পঁয়ত্রিশ ঘন্টা। এটা সারা পৃথিবীতে এখন আওয়াজ উঠছে যে পঁয়ত্রিশ ঘন্টা কাজের সপ্তাহ করব। এই জায়গাতে আমরা দেখছি যে আমাদের দেশে কেন্দ্রের সরকার এই শ্রম কোড তৈরি করার মধ্য দিয়ে কাজের ঘন্টাকে আট ঘন্টা থেকে বারো ঘন্টাতে নিয়ে যাওয়ার উদ্যোগ নিচ্ছে। এবং বারো ঘন্টা শুধু নয়, ধরুন গতকালকে বুদ্ধ মন্দিরের একটা কর্মসূচিতে থাকার সময় দেখলাম একটা দোকানের মধ্যে লেখা সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত এই দোকান খোলা থাকবে। তার অর্থ হচ্ছে যারা এই দোকান খুলবে তারা দশটার আগে আসতে হবে, আর দশটার সময় দোকান বন্ধ করে যেতে গেলে তাকে কম করে তো তেরো ঘন্টা সময় শুধু আগরতলাতেই দিতে হয়। আর Tripura রাজ্যের বাইরে ভারতবর্ষের অন্য রাজ্যগুলোতে চোদ্দ ঘন্টা ষোলো ঘন্টা পর্যন্ত কোনো কোনো শ্রমিককে দিতে হচ্ছে, সেটাকে আইনি বাধ্যকতার মধ্যে সেখানে নিয়ে যাওয়া হচ্ছে। ঠিক একইভাবে মজুরি বৃদ্ধির ক্ষেত্রে সেখানে আমরা লক্ষ্য করছি মজুরি বাড়ানোর ক্ষেত্রে উদ্যোগ গ্রহণ করছে না মালিকরা। এই ক্ষেত্রে যে সুযোগ সুবিধাগুলো আগে ছিল আন্দোলন করার, সেখানে মালিক পক্ষ বাধা দেওয়ার চেষ্টা করছে, আইনে তাদের সামনে প্রতিবন্ধকতা তৈরি করার চেষ্টা করা হয়েছে শ্রমকোড তৈরি করার ক্ষেত্রে। এবং নিরাপত্তার প্রশ্নে, শ্রমিকদের নিরাপত্তার প্রশ্নে কোনো ভূমিকা পালন করছে না। আমরা এরকম একটা জায়গায় দাঁড়িয়ে আমরা বলছি যে সুপ্রিম কোর্ট একটা রায় দিয়েছিল বেশ কিছুদিন আগে যে আমাদের দেশের শ্রমিকদের ন্যূনতম মজুরি কত হওয়া উচিত, সেক্ষেত্রে একটা ফর্মুলা তারা বের করেছিলেন যে শ্রমিকদের যদি আমরা চারজনের পরিবার ধরি, স্বামী স্ত্রী এবং দুজন ছোট ছেলে মেয়ে, আর সে জায়গায় যদি বড় একজন হয় তাহলে তিনজনের পরিবারও যদি ধরি, তাহলে তিনজনের পরিবার চলতে তার খাবার, তার জামা কাপড়, তার শিক্ষার ন্যূনতম খরচ, তার স্বাস্থ্যের খরচ, তার সেখানে মাথা গোজবার ঠাইয়ের ব্যবস্থা, তার জন্যে ছাব্বিশ হাজার টাকা হিসেব করে দেখা গেছে এখন এটা ছাব্বিশ হাজার টাকার নিচে কোনোভাবেই চলে না। সেই দাবিটাও আমাদের এই বারোটি যে দাবি আমরা রেখেছি সবাই যৌথভাবে, সেখানে ছাব্বিশ হাজার টাকা দাবি রাখা হয়েছে আমরা ন্যূনতম।
ন্যূনতম।
আমরা দাবি রেখেছি যে শ্রমিক হোক, কৃষক হোক, ক্ষেত মজুর হোক, তাদের ষাট বছর বয়স হলে পর দশ হাজার টাকা পেনশনের, অন্যরা পেনশন পান, সরকারি কর্মচারী যারা আছেন, যদিও সরকার এটাকে বন্ধ করে দেওয়ার জন্য নতুন নতুন কৌশল প্রয়োগ করছে, পুরোপুরি এখনো বন্ধ করতে পারছে না। আমাদের শ্রমিক কৃষকরা তারাই তো উৎপাদন করেন সারা দেশে। আমরা যা খাই, আমাদের যা উন্নয়ন ঘটছে, সবটাই তো শ্রমিক কৃষকের অবদান, আমাদের দেশে প্রধান অবদান। তাহলে এই জায়গাটাতে তাদের জন্য ষাট বছর হয়ে গেলে পর দশ হাজার টাকা করে মাসে পেনশনের ব্যবস্থা করা হোক, এই দাবি আমরা বারো দফা দাবির মধ্যে রেখেছি।